যাত্রীবাহী টোটোর সাথে চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত টোটো চালক সহ এক টোটো যাত্রী ও আহত দুই মহিলা মন্তেশ্বরে। যাত্রীবাহী টোটোর সাথে চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয়েছে টোটো চালক সহ অন্য এক যাত্রীর। আহত হয়েছে টোটোয় থাকা দুই মহিলা স্বাস্থ্যকর্মীও। শনিবার বেলা এগারোটা নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে মালডাঙ্গা মেমারি রাস্তা মন্তেশ্বরের জয়রামপুর ব্রিজ সংলগ্ন একটি ধাবার কাছে। জানা গিয়েছে, এক টোটো চালক ওই দুই স্বাস্থ্যকর্মী সহ তিনজন যাত্রীকে নিয়ে একটি টোটো কুসুমগ্রাম থেকে মন্তেশ্বরের দিকে আসছিল। কুসুমগ্রাম বাজার থেকে মন্তেশ্বর দিকে আসার পথে জয়রামপুর পুল সংলগ্ন এলাকায় মন্তেশ্বরের দিক থেকে কুসুমগ্রামগামী একটি চার চাকা গাড়ি সজোরে এসে টোটোটিকে ধাক্কা মারে। চারজনই গুরুতরভাবে আহত হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার প্রতি সহ পুলিশ কর্মীরা। আহতদের উদ্ধার করে মন্তেশ্বর হাসপাতালে নিয়ে গেলে টোটো চালক এবং বৃদ্ধ টোটো যাত্রী মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। জানা গিয়েছে, টোটো চালক পরেশ রুদ্রর বাড়ি মন্তেশ্বর গ্রামে, বয়স প্রায় পঞ্চান্ন বছর। বৃদ্ধ যাত্রীর নাম বিশ্বনাথ রায়, বয়স প্রায় পঁচাত্তর বছর, বাড়ি মন্তেশ্বরের নবগ্রামে। আহত দুই মহিলা স্বাস্থ্যকর্মীর আঘাত গুরুতর থাকায় তাদের বর্ধমান হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। মৃত দুটিকে উদ্ধার করে মন্তেশ্বর থানায় নিয়ে আসে মন্তেশ্বর থানার পুলিশ প্রশাসন। এ বিষয়ে মৃত পরেশ রুদ্রর এক আত্মীয় এবং উদ্ধারকারী ও স্থানীয় মানুষজন আমাদের কি জানালেন বিস্তারিত দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla news.
রয়েছেন এখন?
এখন মন্তেশ্বর হসপিটালে রয়েছি।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা হয়েছে মানে আমাদের মিটিং ছিল, আমরা সব আসছিলাম। আমি ওই টোটোয় ছিলাম না, আমি বাসে ছিলাম, কিন্তু আমাদের দুটো মেয়ে ছিল আর টোটো চালক ছিল আর একজন নবগ্রামের ভদ্রলোক ছিল।
কোথা থেকে আসছিলেন?
মন্তেশ্বর থেকে কুসুম কুসুমগ্রাম থেকে মন্তেশ্বর আসছিল টোটোয় করে, আর একটা চার চাকা খুব স্পিডে যাচ্ছিল একদম, মানে হ্যাঁ দিয়ে ইয়ে মানে টোটোটাকে ধাক্কা মেরেছে, টোটোটা একদম গুড়িয়ে গেছে।
টোটোয় করে? উল্টো ধারে দিয়ে
আর মানে দুজন একদম স্পট ডেথ, স্পট ডেথ মানে স্পট ডেথ না, এখানে এসে আর দশ পনেরো মিনিটের মধ্যেই মারা গেল।
কোথায় এসেছে? মন্তেশ্বর মন্তেশ্বর হসপিটালে মারা গেছে।
মন্তেশ্বর হসপিটালে। হ্যাঁ হ্যাঁ, একজনের বাড়ি নবগ্রাম, একজনের বাড়ি মন্তেশ্বর।
তাদের বাড়ি জানেন? মন্তেশ্বর কি টোটো চালক,
হ্যাঁ, মন্তেশ্বর যে টোটো চালক তার বাড়ি মন্তেশ্বর।
নাম জানেন?
হ্যাঁ, পরেশ কি টাইটেল জানি না, পরেশ বলছি।
আর নবগ্রামের যে মারা গেছে ওনার বয়স কতটা হবে?
হ্যাঁ, ওনার নাম জানি না। ওনার বয়স ষাটের ওপর হবে।
আর যে টোটো চালক যে মারা গেছে
ওর মনে হয় এই পঁয়তাল্লিশ কি পঞ্চাশের ওপর হবে না, পঞ্চাশে এরকমই হবে, পঞ্চাশ হবে।
পঞ্চাশে হবে। তা আপনারা স্পটে ছিলেন নাকি?
না, স্পটে ছিলাম না, মানে হয়ে যাওয়ার পর তারপর।
এখন বডি দুটো কোথায়?
এখন বডি দুটো নিয়ে গেছে ইয়ে থানায়, বোধহয় কালনা নিয়ে যাবে পোস্টমর্টমের জন্য।
দিয়ে কোথায় নিয়ে যাবে? পোস্টমর্টমে। গাড়িকে ধরেছে যে গাড়ি অ্যাক্সিডেন্ট
গাড়ি তো ওখানেই পড়ে আছে, ড্রাইভার পালিয়ে গেছে।
ড্রাইভার থানার থানায় এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ ইয়ে সব সঙ্গে সঙ্গে চলে এসেছে।
আর দুজন কি আহত যারা তাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, আহত বাড়ি ওদের বাড়ি একজনের আরামবাগের ওইদিকে, দুজনেরই বাড়ি এখানকার মন্তেশ্বরের স্টাফ।
হসপিটালে দুজনেই মহিলা?
হ্যাঁ হ্যাঁ, হসপিটালের স্টাফ।
দুজনেই মহিলা।
হ্যাঁ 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 একজনের অবস্থা খুবই খারাপ, এইগুলো ভেঙে গেছে, তাকে বর্ধমানে রেফার করেছে, আর একজনের লেগেছে, এক্স রে করতে নিয়ে গেছে।
তাদের আপনার কি নাম?
আমার নাম ফারসিনা খাতুন, বাড়ি ময়নামপুর।
বাড়ি? এখানকার স্টাফ, মনসর হসপিটালের স্টাফ।
হ্যাঁ হ্যাঁ এখানে, হ্যাঁ হ্যাঁ মন্তেশ্বর।
ঘটনা ঘটেছে ম্যাডাম?
ঘটনা ঘটেছিল বলতে আমি পিছনে টোটো ছিলাম, ওরা সামনে ছিল। সামনে দেখলাম টোটোর সঙ্গে একটা ফোর হুইলারের অ্যাক্সিডেন্ট হয়েছে, চারজনই মেঝে পড়ে রয়েছে ওই তৃপ্তি হোটেলের ওখানে।
কোথায়? তৃপ্তি হোটেলের কাছে।
হ্যাঁ,
দিয়ে তারপর চারজনকে কোথায় নিয়ে আসা হলো?
চারজনকে আমি একটা অন্য টোটোতে তুলে নিয়ে মন্তেশ্বর হসপিটালে এলাম।
তার মধ্যে আহত কজন?
আহত চারজনই।
আহত দুজন মারা গেছে, তার মধ্যে চারজনই আহত।
দুজন মারা গেছে।
হ্যাঁ,
দুজন মারা গেছে, তাদের বাড়ি কোথায় জানেন?
একজনকে জিজ্ঞেস করলাম, বললো বাড়ি নবগ্রাম, আর একজন বললো মন্তেশ্বর।
মন্তেশ্বর। এরা বয়স্ক?
এরা বয়স্ক।
টোটো, তার মধ্যে টোটো চালক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, টোটো চালক আছে, তার বাড়ি মন্তেশ্বর।
তার বাড়ি? তার নাম জানেন?
না,
হ্যাঁ, পরেশ না কি বলছে,
হ্যাঁ,
কি নাম কি নামটা আমি ঠিক জানি
পরেশ পরেশ পরেশ।
আর নবগ্রাম যে মারা গেছে তার বাড়ি জানেন?
না, তার নামও জানি না, উনি আর কিছু বলতে পারেননি।
আর মানে ইয়ে আর দুজন
আর দুজন আমাদেরই হেলথের স্টাফ।
এখানে, তারা তারা ভালো আছে?
তার নাম ভালো আছে, একজনের মানে এই মুখে থুতনির কাছটা ফেটে গেছে, সেলাই
হ্যাঁ না, একজন বর্ধমানে গেছে। দুজনেই এক্স রে করতে
বর্ধমানই?
দিয়েছে। হ্যাঁ, ওরা এক্স রে করতে ওদেরকে রেফার করা হয়েছে।
বর্ধমান।
হ্যাঁ, বর্ধমান মেডিকেল কলেজ।
কি নাম আপনার?
আমার নাম সাইফুন নেশা।
আপনি স্পটে ছিলেন?
হ্যাঁ, ছিলাম।
তা বাড়ি?
আমার বাড়ি কুলু, আমি এখানকার স্টাফ মন্তেশ্বরের।
এখানকার স্টাফ মনসা হসপিটালে?
হ্যাঁ।
হসপিটালে, মন্তেশ্বর হসপিটালে
কোন হসপিটাল? কি ঘটনা ঘটেছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে, জয়রামপুর পুল টপকিয়ে,
কোথায় হয়েছে? কিসের সঙ্গে কিসের হয়েছে?
টোটোর সঙ্গে চার চাকা।
টোটোটা কোন ধারে আসছিল?
টোটোটা বাঁয়ে আসছিল, মন্তেশ্বর মন্তেশ্বর দিকে আসছিল, আর চার চাকাটা মন্তেশ্বর থেকে যাচ্ছিল।
কুসুমগ্রাম। দিয়ে আহত কজন হয়েছেন?
দুজনা আহত, দুজনা মারা গেছে,
আর আর দুজন আহত, তা তাদের কোথায় পাঠিয়েছে?
দুজন আহত, তাদের বর্ধমান।
বর্ধমান হসপিটালে।
হ্যাঁ, আর দুজন মারা গেছে।
আর দুজন মারা গেছে, তাদের বাড়ি কোথায়?
একজন এই ধারে কোথায় বলতে পারছি না, মালডাঙ্গার ওইদিকে, আর একজনা মন্তেশ্বর বাড়ি,
মন্তেশ্বর যার বাড়ি সে কি টোটো চালক?
সে টোটো চালক পরেশ দাস, পরেশ পরেশ উদ্র উদ্র
কি নাম তার? পরেশ রুদ্র। রুদ্র। এই যে বয়স কতটা হবে?
ওই পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন বাহান্ন হবে।
হ্যাঁ পঞ্চান্ন,
পঞ্চান্ন। তার বাড়ি কোথায়? মন্তেশ্বর।
মন্তেশ্বর
তা বডি কোথায় এখন?
বডি থানায় থানায় নিয়ে গেল হসপিটাল থেকে।
থানায় নিয়ে গেল? গাড়িটা পুলিশ ধরেছে?
গাড়ি ফাড়ি সব আটকে দিয়েছে পুলিশ।
তা প্রশাসন এসেছে? পুলিশ প্রশাসন সহযোগিতা করলো।
হ্যাঁ, সব পুলিশ প্রশাসন সব আছে, সহযোগিতা করে।
কি নাম আপনার?
আমার নাম নিতাই দাস, মন্তেশ্বর।
বাড়ি? মন্তেশ্বর। আপনারা উদ্ধার করে এনেছেন?
উদ্ধার করে এনেছি।
মারা গেছে আপনার কে হয়?
আমার কাকা
কি ঘটনা ঘটেছিল?
টোটো চালাচ্ছিল, কুসুমগ্রাম থেকে ফিরছিল আর একটা চার চাকা গাড়ি গিয়ে ডান দিকে গিয়ে মেরে দেয়।
মানে কোনখানে ঘটনাটা ঘটেছে?
তৃপ্তি হোটেলের পাশে।
সকালে?
হ্যাঁ, সকালে।
তা টোটোয় প্যাসেঞ্জার ছিল?
ছিল।
কজন ছিল?
তিনজন।
তিনজন, তাদেরও আহত?
আহত একজন মারা গেছে তার মধ্যে।
মানে মানে কাকাকে নিয়ে দুজন মারা গেছে?
দুজন মারা গেছে।
তা কাকার কি নাম?
পরেশ রুদ্র।
বাড়ি?
মন্তেশ্বর।
বয়স কতটা হবে?
পঞ্চান্ন।
কোথায় আছে এখন বডি?
থানায়।
কোথায় নিয়ে যাওয়া হবে?
কালনা।
কালনা। আর একজন যে মারা গেছে তার নাম জানা গেছে?
না, জানি না।
তার বাড়ি?
জানি না।
তা থানা কোনো অভিযোগ হবে থানায়?
অভিযোগ হবে।
গাড়ির বিরুদ্ধে?
গাড়ির বিরুদ্ধে।
তা কাকার বয়স কতটা বললেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। এখন বডি কোথায় নিয়ে যাবে?
কালনা।
কালনা। কি নাম আপনার?
আমার নাম প্রবীর রুদ্র।
বাড়ি?
মন্তেশ্বর।